নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক যুবক। নকশালবাড়ির হাতিগিসা এলাকায় নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক। 2024 সালে বাণিজ্য মন্ত্রকের নির্দেশের পর প্লাইউডে বিআইএস সার্টিফিকেট বাধ্যতামূলক। এর জেরেই নেপাল থেকে ভারতে এসে আটক হলো প্লাইউড বোঝাই 9টি লরি। খড়িবাড়ি সীমান্তে ফের গ্রেপ্তার এক বাংলাদেশি নাগরিক। সীমান্তের গোরসিং জোত থেকে ধৃতকে গ্রেপ্তার করেছে এসএসবি। খড়িবাড়ির বাঞ্ছাভিটায় শিলিগুড়ি বিহারগামী 327 নং জাতীয় সড়কে পথ দুর্ঘটনা। চার চাকার গাড়ির ধাক্কায় আহত হল টোটো চালক। সরকারি কলেজে অবিলম্বে ভর্তি প্রক্রিয়া শুরুর দাবিতে শিলিগুড়িতে এবিভিপির বিক্ষোভ। খড়িবাড়িতে বেসরকারি ব্যাংকের উদ্যোগে গ্রাহক সচেতনতা শিবির, সুযোগ পেলেন 50 জন গ্রাহক। নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক যুবক। নকশালবাড়ির হাতিগিসা এলাকায় নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক। ধৃত অভিজিৎ নাগেশিয়া নামে এক যুবক। জানা গেছে, দীর্ঘদিন ধরেই নাবালিকাকে ধর্ষণ করার পর নাবালিকা অন্তঃসত্ত্বা হলে নকশালবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। পরে তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করে নকশালবাড়ি থানার পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। অন্যদিকে নাবালিকাকে শারীরিক পরীক্ষার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
এই জন্য বলছি, অকাতটাই জোর।
খড়িবাড়ি সীমান্তে ফের গ্রেপ্তার এক বাংলাদেশি নাগরিক। সীমান্তের গোরসিং জোত থেকে ধৃতকে গ্রেপ্তার করেছে এসএসবি। জানা গেছে, ধৃত লঙ্কেশ্বর চন্দ্র রায় বাংলাদেশের লালমনিরহাটের বাসিন্দা। গত বছর আগস্ট মাসে ভারতীয় ভিসা নিয়ে বৈধভাবে ভারতে ঢোকার পর বাংলাদেশে ফিরে না গিয়ে ভারতে বসবাস শুরু করে ধৃত বাংলাদেশি নাগরিক।
ভিসা উত্তীর্ণ হওয়ার পর বসবাসের অভিযোগে ধৃতকে আটক করে এসএসবির 41 নাম্বার ব্যাটালিয়নের জওয়ানরা। পরে ধৃতকে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। ধৃতের কাছ থেকে বাংলাদেশের পরিচয়পত্র, পাসপোর্ট উদ্ধার করা হয়েছে। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। 2024 সালে বাণিজ্য মন্ত্রকের নির্দেশের পর প্লাইউডে বিআইএস সার্টিফিকেট বাধ্যতামূলক। এর জেরেই নেপাল থেকে ভারতে এসে আটক হল প্লাইউড বোঝাই 9টি লরি। খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কিতে আটকে লরি। এ বিষয়ে শুল্ক দপ্তরের সহকারী কমিশনার জানান, প্লাইউড নিয়ে তদন্তের জন্য অ্যালার্ট এসেছে শুল্ক দপ্তরের। পরে ডিআরআই আধিকারিক ও শুল্ক দপ্তরের যৌথ উদ্যোগে তদন্ত ও যাচাই শুরু হয়েছে। 9টি লরির মধ্যে একটি গাড়িকে ছাড়া হয়েছে এবং 8টি লরিকে আটক করা হয়েছে। বাকি তদন্ত চলছে। বাইরের ভুয়ো তথ্য প্রচার হচ্ছে। শুল্ক দপ্তর সরকারি নির্দেশে কাজ করছে। তবে সমস্ত লরিতে বিআইএস আছে, বাকি তদন্তের পর ছাড়া হবে। এর জেরে সমস্যায় প্লাইউড বোঝাই লরি চালকরা।
अभी रिसेंटली एक इश्यू आया था प्लाईवुड को लेके, लेकिन इसमें क्या है कि भारत का किसी भी भारत में हम लोग जितना भी यहाँ पर ट्रेड चल रहा है और भारत में किसी भी वस्तु को के आयात के लिए सरकार द्वारा निर्धारित अनेक प्रक्रियाएं हैं और इसमें नियम लागू होते हैं और पानी टंकी लैंड कस्टम स्टेशंस इन सभी नियमों को और प्रावधानों को पूर्णतः पालन करती है। और आपका जो प्लाईवुड का लेके जो इश्यू आया था, उसके लिए हम लोग वाइल प्रोसेसिंग the bills एक अलर्ट आया था। तो अलर्ट के चलते और हम लोग ने क्या किया कि अलर्ट आया कि उसमें उसका 20 को लेके कोई समस्या नहीं था, लेकिन उसमें एक अलर्ट आया कि इसका फर्दर इन्वेस्टिगेशन या एग्जामिनेशन हो डीआरआई के तहत। तो हम लोग ने क्या किया कि इमीडिएटली डीआरआई को ईमेल भेजे for investigation of the vehicles, consignments. तो जैसे वो लोग DRI को हम लोग जैसे इन्फॉर्म किया, वो लोग आया और हम लोग के साथ में मिल के एक साथ मेरा ऑफिसर भी दिया, मैंने superintendent and inspector भी दिया, उन लोगों को लेके एक साथ में सब व्हीकल का एग्जामिनेशन हुआ। तो एग्जामिनेशन का टाइम में कोई कोई व्हीकल में कुछ उन लोगों को डिस्क्रिपेंसीज मिला, जैसा कि किसी में आपका वो नहीं था, ISI mark का कोई प्रॉब्लम था, इश्यू था, वो लेके और उन्होंने क्या किया, इसका और फर्दर इन्वेस्टिगेशन के लिए गाड़ी को सबको डिटेन किया है। और इसमें से नौ व्हीकल्स थे, नौ व्हीकल्स में से एक व्हीकल जिसमें प्रॉपर मिला, उसका BIS everything सब प्रॉपर था, मार्किंग प्रॉपर था। और मैं ये भी कहना चाहती हूँ कि कोई भी व्हीकल ऐसा नहीं आया था जिसमें BIS certificate नहीं था, because हम लोग ने सब यहाँ पर सिस्टम में जैसा आया उसी तरह से वेरीफाई किया है, including the BIS numbers. तो अभी कोई एक अफवाह जैसा हमको जानकारी मिला है, बंगाली में नहीं पढ़ पाती हूँ, लेकिन वहाँ पर कहा गया है कि रॉन्ग इन्फॉर्मेशन दिया गया है, उसका मैं घोर भर्त्सना करती हूँ, क्योंकि ये सही नहीं है, है ना। एक डिपार्टमेंट को without any information, without any proper verification बदनामी करे, ये हम लोग नहीं मानेंगे। तो जिस तरह से हम लोग पानी टंकी में काम कर रहे हैं, हम लोग पूरा नियम कानून और जितना भी सरकार का instructions, directions, notification, circulars है, उसको लेके ही काम करते हैं। अगर थोड़ा सा भी हम लोग को लगे कि ये डाउटफुल है, हम लोग इमीडिएटली रोक देते हैं। तो प्लाईवुड को लेके जो BIS certificate, without BIS certificate हम लोग काम कर रहे थे, this is totally wrong और ये नहीं है, नहीं हुआ है। और जिसने भी ये अफवाह फैला रहा है, उनको सतर्क रहना है कि वो आके हम लोग को इन्फॉर्म करे किस तरह से हुआ, उन लोगों का क्या प्रूफ है कि हम लोग इस तरह से काम किया है। तो विदाउट प्रूफ जो ऐसा न्यूज़ छपाते हैं या इन्फॉर्म करते हैं और पीपल को, जितना भी हम लोग का पब्लिक को वो करते हैं, आपका डार्क में रखते हैं और उल्टा पुल्टा ऐसा खबर करके देते हैं, तो उन लोगों के लिए बहुत, I feel really very sad. तो ऐसा नहीं भड़काना चाहिए और उनको प्रॉपरली अगर न्यूज़ ही देना है तो प्रॉपर न्यूज़ दीजिए। You all are welcome कि हम लोग जो भी है हम लोग प्रॉपरली बता देंगे।
मैम, अभी कितना गाड़ी है और कितना अभी तक उसका इंस्पेक्शन हुआ है?
ओके, टोटल नाइन व्हीकल्स था जिसमें हम लोग को अलर्ट मिला था। तो ये total nine vehicles का ही एग्जामिनेशन हुआ है और इनमें से एक गाड़ी को सही मिला, जिसको उसका प्रोसेस करने के लिए DRI से हम लोग को इंस्ट्रक्शन आया है, तो हम लोग वो छोड़ रहे हैं।
अभी आठ गाड़ी मैम, फिर?
आठ गाड़ी अभी फर्दर इन्वेस्टिगेशन के लिए रखा गया है और इसका प्रोसेस होगा।
मैम, वो बीआईएस कब से लागू हुआ है ये बॉर्डर में?
ओके, बीआईएस आपका 15th of March 2024 से लागू हुआ था।
अटक के
सर, हमने नेपाल से लोड किया और एक दिन यहाँ होल्डिंग किया, बोला कि पेपर में प्रॉब्लम है, सुबह छोड़ देंगे। फिर दूसरे दिन पता चला कि भाई बाहर से फ्लाइंग आया हुआ है और गाड़ी चेकिंग होगा। फिर हमारे को 5-7 दिन तो ऐसे ही खड़े रहे। फिर 8-10 दिन बाद में चेकिंग करने के लिए आए तो एक एक गाड़ी को चेक किया। फिर बोला हम वहाँ जाके बोला कि भाई कि अभी रुको, आगे से रिपोर्ट आएगा तब हम हमारे को बताएंगे, फिर गाड़ी छोड़ेंगे, माल तो सीज हो गया, ऐसे बोल रहे हैं हमारे को।
क्या समस्या है आप लोग का? क्या चार्ज हो रहा है?
हमारा ये समस्या सर, यहाँ पर खाना पीने की नहीं तो सुविधा, नहीं नहाने धोने की सुविधा। हमारे दो आदमियों के तो मोबाइल गुम हो गए, डीजल भी चोरी हो गया। नाइट को यहाँ पर चोर आते परेशान करते, नहीं ट्रांसपोर्टर वाले ब्रोकर फ़ोन उठा रहे हमारे।
क्या जांच कर रहा है?
ये तो सर इसमें जांच करें कि भाई कि प्लाई एक नंबर से जा रहा है या दो नंबर से जा रहा है, इसमें क्या मिस्टेक है या नहीं है, कोई मोहर लगा हुआ है या नहीं लगा हुआ है, ऐसे के लिए बोल रहे हैं हमारे को तो। अब हमारी गाड़ियों का किस्त भी आता लाख लाख रुपए का, हमारा अभी गाड़ियों का किस्त भी ड्यू पड़ा हुआ और हमारे खर्चे से हम परेशान हो रहे हैं।
कितना गाड़ी अभी अटका हुआ है?
अभी यहाँ 9 गाड़ी अटका हुआ हमारे को, आज 20 दिन हो गए, 4 तारीख से हम लोड करने के लिए गए थे,
प्रशासन से आश्वासन मिला कुछ?
कुछ नहीं मिला। बोल रहे हैं कि 5-7 दिन में जो भी रिपोर्ट आएंगे वो बताएंगे।
आपका पूरा नाम?
सांवरा राम जाट।
খড়িবাড়ির বাঞ্ছাভিটায় শিলিগুড়ি বিহারগামী 327 নং জাতীয় সড়কে পথ দুর্ঘটনা। চার চাকার গাড়ির ধাক্কায় আহত হল টোটো চালক। জানা গেছে, এদিন সকালে বিহার থেকে শিলিগুড়ি যাচ্ছিল ছোট চার চাকার গাড়ি। খড়িবাড়ির বাঞ্ছাভিটায় এক শিশু রাস্তা পারাপার করতে দেখে ব্রেকে বদলে অ্যাক্সেলেটারে পা পড়ে যাওয়ায় সজোরে টোটোকে ধাক্কা মারে এবং রাস্তার বিপরীতে দাঁড়িয়ে থাকা লরিতে ঢুকে পড়ে। ছোট চার চাকার গাড়ির এয়ার ব্যাগ খোলায় প্রাণে বেঁচে যায় চালক। ঘটনা দেখতে পেয়ে স্থানীয়রা ছুটে এসে আহত টোটো চালককে উদ্ধার করে খড়িবাড়ি হাসপাতালে নিয়ে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ। ঘাতক চালককে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। গোটা ঘটনা খতিয়ে দেখছে খড়িবাড়ি থানার পুলিশ।
जो है ना, हम लोग आ रहे थे रिक्शा से, तो देखे गिरा पड़ा हुआ है, दोनों आदमी रुक के उसको देखे तो उसको उठा के रिक्शा पे जामे, प्रशासन भी वहाँ पहुँच गया, स्टाफ वो गाड़ी में स्टाफ हम मिल के बैठा के लेकर आए।
कहाँ? हाँ। हम्म। हम्म। हॉस्पिटल में लेकर।
लेके चकरमारी से पसीना लेके आ रहे थे तो बर्फानी राइस का पास में वहाँ पे एक्सीडेंट हुआ था।
हाँ।
तो देखे काका गिरा हुआ है वहाँ पे, चार चक्का से या ट्रक पे लगा हुआ था, वहाँ से नीचे से उठाए।
क्या टोटो चालक है क्या वो?
टोटो चला रहे थे वो भी, तो टोटो में लोड करके सर बोला जो लेके जाओ, तो लेके आया सर का।
हाँ।
सर आपको चकरमारी से आने का टाइम इधर से मैंने कि हुआ है, चकरमारी तरफ से आ रहा था, इधर आपको भालेवाड़ा तरफ जा रहा था उस टाइम पे जगह पे हुआ है।
किससे किससे?
সরকারি কলেজে অবিলম্বে ভর্তি প্রক্রিয়া শুরুর দাবিতে শিলিগুড়িতে এবিভিপির বিক্ষোভ। রাজ্যের সরকারি কলেজগুলোতে এখনও পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু না হয় ক্ষোভ প্রকাশ করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। বৃহস্পতিবার শিলিগুড়িতে এবিভিপি পক্ষ থেকে কর্মসূচির ডাক দেওয়া হয়। এবিভিপির দাবি, উচ্চশিক্ষা দপ্তরের গাফিলতির জেরেই ছাত্রছাত্রীরা চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছে। দ্রুত ভর্তি প্রক্রিয়া শুরু না হলে অসংখ্য শিক্ষার্থীর ভবিষ্যৎ নিয়ে বিপাকে পড়বে। সংগঠনের নেতৃত্বের বক্তব্য, সরকার ইচ্ছাকৃতভাবে ভর্তি প্রক্রিয়া বিলম্বিত করছে। অবিলম্বে ভর্তি শুরু না হলে বৃহত্তর আন্দোলনে ডাক দেন তারা।
ইতিমধ্যে আপনারা সকলেই অবগত রয়েছেন, মে মাসের 7 তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। আজকে 3 মাস অতিক্রান্ত, এখন পর্যন্ত যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এরকম 4 লক্ষ ছাত্রছাত্রীর ওপরে তারা আজকে ভর্তি হতে পারছে না। সেই সাথে জয়েন্ট এন্ট্রান্স এক্সামের কোনো রেজাল্ট বেরোচ্ছে না এবং এদিকে আইটিআই পলিটেকনিকের সমস্ত স্ট্রিমের ভর্তি প্রক্রিয়া বন্ধ এবং চিকিৎসা বিভাগের যে ভর্তি প্রক্রিয়া সেটাও বন্ধ রয়েছে। এমত অবস্থায় সারা বাংলার ছাত্রছাত্রী তারা দিশেহারা। বাংলার যে শিক্ষা ব্যবস্থা সেটি একবারে মাটির সঙ্গে মিশে গিয়েছে। বাংলায় শিক্ষা ব্যবস্থা বলে কিছু নেই। আজকে আমরা দেখতে পাচ্ছি যারা সাধারণ ছাত্রছাত্রী এবং যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া দুস্থ মেধাবী ছাত্রছাত্রী, তাদের বাধ্য হয়ে বাংলার বাইরে যেতে হচ্ছে এবং চিকিৎসার জন্য যে ভর্তির যে প্রক্রিয়া সেটাও বন্ধ রয়েছে। আগামীতে সারা বাংলার যারা সাধারণ মানুষজন তারা চিকিৎসা করবার জন্য কোথায় যাবে? সবাই তো আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো পিঁপড়ায় কাটলে পরে বাইরে আমেরিকায় চিকিৎসা করতে যেতে হবে, সেরকম সবার তো আর পরিস্থিতি নেই। তাই আমরা এই সমস্ত ইস্যু নিয়ে আমরা চাই দ্রুত যারা সাধারণ ছাত্রছাত্রী তাদের ভর্তির প্রক্রিয়া পুনরায় শুরু হোক। এবং আমরা যে শুধু প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমেছি সেটাও নয়, আমরা চাইছি এর পার্মানেন্ট সুবিধা একটা সমাধান হোক। তার জন্য আমরা রাজ্যপালের কাছেও আমরা চিঠি লিখেছি এবং কেন্দ্রীয় যিনি শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রসাদ, আমরা তারও কাছে চিঠি লিখেছি। আমরা সমস্ত যে ইস্যু সেগুলো জানিয়ে আমরা কিন্তু তার কাছেও আমরা চিঠি লিখেছি।
মুখ্যমন্ত্রী নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফল প্রকাশ 3 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া পুরোপুরি বন্ধ। হঠাৎ করে আমরা দেখতে পারলাম যে মেডিকেল কলেজের ভর্তি প্রক্রিয়া চলছিল, তাও বন্ধ হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য। তো আমাদের স্পষ্ট দাবি, যতক্ষণ না কলেজ বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি প্রক্রিয়া আবার শুরু হচ্ছে, এবিভিপি লাগাতার পুরো রাজ্য জুড়ে আন্দোলন চালিয়ে যাবে।
তবে
খড়িবাড়িতে বেসরকারি ব্যাংকের উদ্যোগে গ্রাহক সচেতনতা শিবির সুযোগ পেলেন 50 জন গ্রাহক। গ্রাহকদের ব্যাংকিং পরিষেবা সম্পর্কে আরও সচেতন করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল এক বেসরকারি ব্যাংক। বৃহস্পতিবার খড়িবাড়ির জাগিরজোতে প্রাইমারি বিদ্যালয়ে একটি বিশেষ সচেতনতা শিবির আয়োজন করা হয়। এই শিবিরে স্থানীয় প্রায় 50 জন গ্রাহক অংশগ্রহণ করেন। শিবিরের মূল লক্ষ্য ছিল গ্রাহকদের বিভিন্ন সরকারি স্কিম সম্পর্কে অবগত করা। ব্যাংকের কর্মকর্তারা প্রধানমন্ত্রী জনধন যোজনা, পেনশন স্কিম এবং বিভিন্ন বীমা প্রকল্পের সুবিধা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। পাশাপাশি গ্রাহকরা তাদের ব্যক্তিগত ব্যাংকিং সংক্রান্ত সমস্যা নিয়ে সরাসরি কর্মকর্তাদের সঙ্গে কথা বলার সুযোগ পান।
আমরা এখানে এই গ্রামে একটা ফিনান্সিয়াল ইনক্লুশন ক্যাম্প করলাম, যেখানে বিভিন্ন ফিনান্সিয়াল ইনক্লুশন রিলেটেড যে বিভিন্ন অ্যাকাউন্ট হয়, যে সুবিধা ব্যাংক সমস্ত জনসাধারণকে দেয়, সেইগুলো জানানো হলো। এবং সমস্ত এখানে যারা গ্রামের লোক আছে তাদেরকে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খোলানো, এছাড়া বিভিন্ন অটল পেনশন যোজনা, এই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্কিমগুলো আছে সেই স্কিমগুলো সম্বন্ধে অবগত করানো হলো। এছাড়াও বিভিন্ন যে ব্যাংকের লোন স্কিম আছে, যেরকম কেসিসি, মুদ্রা লোন এবং হেলথ মেডিকেল ইন্স্যুরেন্স, এগুলো সম্বন্ধে সমস্ত জনসাধারণকে আমরা জানালাম। এবং আমরা চাই যে সমস্ত গ্রামের লোকজন এই বিভিন্ন প্রকল্প ব্যাংক থেকে অ্যাভেল করুক এবং অ্যাভেল করে তারা বিভিন্ন উন্নতির দিকে এগোক।